নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে শুভ রথযাত্রা। প্রত্যেক বন্ধুকে আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, হ্যাঁ, আর বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি আজকে একটা রান্না শুরু করছি। আমার রান্না মানে আপনারা জানেন কিছুটা গল্প, গল্প না করলে আপনাদের সঙ্গে আমার ভালো লাগে না। কিন্তু এই গাছের আম পাড়তে গিয়ে আমার হাজবেন্ডের কোমরে চোট লেগেছে। এই বুড়ো বয়সে যদি চোট লাগে তাহলে বলুন তো কীরকম খাটনি। একই তো সংসারে খাটনি, তারপর কাজের লোক আসেনি সেই খাটনি, প্লাস তেনাকে মলম দেওয়া, সেক দেওয়া, ভলিনি আর কি, মলম দেওয়া, সেক দেওয়া সব করতে হচ্ছে। যাই হোক, আজকে আমি খুব সামান্য একটা রান্না দেখাচ্ছি, চটপট চট জলদি। ভেবেছিলাম জিলিপি টিলিপি বা বোঁদে টোদে এসব করবো, রথযাত্রা উপলক্ষে গজা টজা করবো, কিন্তু হয়ে উঠলো না। তো ঘরে আম আছে, আমেরই পোয়া পিঠা করে দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এই রথযাত্রা উপলক্ষে অনেকগুলো গল্প মনে এসেছে। পুরীতে কত আনন্দ, তাই না? কোনোদিন তো যাইনি, পুরীতে গেছি কিন্তু রথযাত্রাতে কোনোদিন যেতে পারিনি। আর এখন তো পা ভেঙেছে, এটাকে সুস্থ করতে গেলে ওই ভিড়ের চাপে তো হয়ে গেছে। তা আমাকে এখন 2-1 বছর লেট করতে হবে। জানি না কোনোদিন রথে নিয়ে যাবে কিনা এত ভিড়ভাট্টার মধ্যে, তবে পুরীতে তো যাবই, এটা ঠিকই। তা আমি এখন তাহলে আগে আপনাদের রান্নাটা দেখাই, তারপর রান্না করতে করতে তারপর গল্প করবো। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, আপনারা দেখুন, অনেকে গল্প শুনতে চায় আমার কাছে, আমি তাই বলি। তবে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যারা গল্প শুনতে চায় না বা ভালো লাগে না যাদের, এমন অনেক মানুষ আছে যারা একা একা থাকতে ভালোবাসে, কথাবার্তা বলতেই ভালোবাসে না, শুনতেও ভালোবাসে না। যেমন আমার কর্তা সাহেব, খুব মনের মতো লোক পেলে তখন বসে বসে গল্প করে, নাহলে নিজের মতন একা একা থাকে। কিন্তু আমি আমার মতন বকবক করি। তো আমার মেয়ে বলে যে বিধাতা মানে জন্ম মৃত্যু বিয়ে এই তিন বিধাতা নিয়ে, তা আমার লিখন আছে এখানে, তাই তো হয়েছে, তাই না? আচ্ছা, আমি তো আর প্রেম করে ঝুলে পড়িনি গলায়, বাবা মা দাদারা দেখে শুনে বিয়ে দিয়েছে, যা দিয়েছে তাই মাথায় করে রাখি, মহাদেব না। আচ্ছা ঠিক আছে, এবার শুরু করছি। হ্যাঁ দেখুন, কি কি লাগছে দেখাচ্ছি। হ্যাঁ আচ্ছা দেখুন বন্ধুরা, এই গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখে এটা পেস্ট করে নিয়েছি হাফ কাপ। 1 কাপ আমে গোলা করে নিয়েছি, পাল্প বলে জুসটা আর কি, বের করে নিয়েছি। এইটা আটা, কিন্তু আটা গণেশ আটা 1 কাপ, এইটুকু সুজি, আর এই 2 চামচ সুজি, 2 চামচ চিনি, যেহেতু আমার আম খুব মিষ্টি তাই চিনি কম দিয়েছি আমি। আর এই 1 কাপ দুধ নিয়েছি, দুধটা কমও লাগতে পারে বেশিও লাগতে পারে, আমি মেখে দেখি। হ্যাঁ দেখুন, এই বাটি দিলাম, তার মধ্যে চিনি দিলাম, সুজি দিলাম, এই আটা, কিন্তু আটা দিলাম, হ্যাঁ, আর দেব এই আমের পাল্পটা। আচ্ছা, আর দেব এই আতপ চাল। বেটে নিয়েছি, কিন্তু বেটে মানে ওই মিক্সিতে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ আচ্ছা, আর এবার আমি দুধ দেব। হ্যাঁ, আমি আগে হাফ কাপ দুধ দিই, এই আমের এইটা দিয়ে ধুয়ে, বাঙালি না কিছুই ছাড়বো না, সবই ধুয়ে টুয়ে দিয়ে দেবো। আচ্ছা, এই হাফ কাপ দিলাম। হ্যাঁ আচ্ছা, দিয়ে দেখুন এই এটার মধ্যে কিন্তু বেকিং পাউডার বেকিং সোডা কিচ্ছু দিচ্ছি না, হ্যাঁ শুধু ফেটাতে হবে এরকম করে। হ্যাঁ না, পুরো দুধটাই লাগবে। হ্যাঁ আচ্ছা, হয়ে গেল। এইবার আমি এটা সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। হ্যাঁ, বেশ 5 মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে। আর একটু হবে। আর দুধ লাগবে না কিন্তু, হ্যাঁ এতেই হয়ে যাবে। হ্যাঁ ব্যাস হয়ে গেল। এবার আমি আরেকটু তেল গরম হতে হতে আমি আরেকটু এটা মিক্স করে নেব। আচ্ছা, আমি ফ্রাই প্যান একটু চওড়া দিলাম, এটাতে দিলাম, তাহলে তাড়াতাড়ি এই তেল দিলাম, তেলের সাথে দেখুন একটু একটু গা ঘি দিলাম, হ্যাঁ, এই এক চামচ মতন, হ্যাঁ, এক চামচ মতন, ছোটো চা চামচের এক চামচ মতো দিয়ে দিলাম। এটা গরম হোক। তারপর আমি এই যে হাতা দিয়ে দেখছেন, এই হাতা দিয়ে এক হাতা করে করে দেবো। হ্যাঁ, তেলটা গরম না হওয়া পর্যন্ত হবে না, তেলটা গরম হবে ততক্ষণ পর্যন্ত আমি এটা ঘুরতেই থাকবো। জানেন, বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো দিলে ফোলে ঠিকই, কিন্তু না তেল খুব খায়। হ্যাঁ, তেল ভীষণ লাগে ভাজতে, মুচমুচে হয় ঠিকই, কিন্তু ভীষণ ভাজতে তেল লাগে। কিন্তু আপনারা যদি একটু মানে কম তেলে খেতে চান, বিশেষ করে চালগুলো দিলে তো তেল কম লাগেই। হ্যাঁ, চালগুলো দিলে দেখছেন, এই যে আমি আপনাদের দেখাচ্ছি গোলাটা, এই দেখুন, দেখছেন, দেখছেন, হ্যাঁ, এইরকম হবে। হ্যাঁ, যারা নতুন তারা একবার আমার এই রান্নাগুলো করে দেখবেন। আমি বলছি, যে কোনো একটা ভিডিও যদি আপনারা আমার করেন, মানে বাড়িতে ট্রাই করেন, তাহলেই বুঝতে পারবেন রান্নার একটা ফারাক আছে। আচ্ছা, তেল গরম হয়নি এখনও, কারণ আমি একটু দিয়ে দেখি। না, দেব না, তেল গরম হয়নি, বোঝাই যাচ্ছে। এইবার হয়েছে। আপনারা কিন্তু এইভাবে ঘুরতেই থাকবেন। হ্যাঁ, সুজি থাকে তো, এটা দুধের সাথে এটা বেশ অনেকেই রেস্টে রেখে দেয়, কিন্তু এখনকার পাতলা সুজি তো ও গলে যায়। আচ্ছা, এবার আমি একটা দিয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ, তেল আর একটু গরম হবে। হ্যাঁ, গরম হবে, কিন্তু আস্তে আস্তে এটা দিতে হবে। এটা এক পাশ ভাজা হলে তারপরে আমি উল্টে দেবো আর এক পাশ।
তেল গরম হয়নি, এটা আস্তে আস্তে হবে। দেখুন, এই যে একটা আমি দিয়েছি, দেখুন আমি তেলটা একটু, আসলে ডুবো তেলে এগুলো করার নিয়ম তো, আমি তো অন্য কড়াই নিয়েছি, ঠিক আছে, উঠে আসবে। দেখেছেন কেমন সুন্দর হয়েছে? হ্যাঁ, এই যে তেলটা গরম হয়নি সেই জন্য এটা এরকম হলো। দেখুন হয়ে গেছে এটা। হ্যাঁ, এটা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। এবার পটপট চটপট সব উঠে যাবে। হ্যাঁ, দেখছেন? এবার আমি 3-4টে একসাথে দিয়ে দেব, দেখুন চটপট করার জন্য। আপনারা যে কোনো আকারেই দিন না কেন, মানে টেরা হোক ব্যাকা হোক, যেভাবেই দেবেন, যে হাতা দিয়েই দেবেন, দেখবেন খুলে যাবে। এক পাশ হয়ে গেলে তারপরে আর এক পাশ উল্টে দেবেন। আমটা মিষ্টি তো, উল্টাতে একটু মানে আটকে যায়, তাও তো আমি চিনি কম দিয়েছি।
এটা উল্টে দিলাম, এটা উল্টে দিলাম। এই দেখছেন, চটপট হয়ে যাবে। দেখছেন কেমন মালপোয়া হচ্ছে? মাথা খারাপ হয়ে গেছে, কাচের বাটি সাঁড়াশি দিয়ে ধরছি, সবসময় সাঁড়াশি দিয়ে ধরি তো। দেখুন, এটা হতে থাক, আপনাদের আমি দেখাই। এটা হয়ে যাবে। দেখুন, এই যে ভাজলাম, কেমন হয়েছে দেখছেন? কেমন সুন্দর হয়েছে, গরম, একদম খাস্তা, গরম গরম এখন ভাজবেন আর সবার মুখে তুলে দেবেন। হ্যাঁ, এই দেখুন। আচ্ছা, আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, দেখুন এইরকম হবে ভেতরটা। হ্যাঁ, মালপোয়া, মালপোয়া না, এটা তেল পিঠা বলে এটাকে, মানে পোয়া পিঠা। মালপোয়া তো রসে চুবাতে হয়, শুকনো খাওয়া যায়। এটা মালপোয়া না ঠিক, এটা হলো পোয়া পিঠা। হ্যাঁ, আচ্ছা, আমি এবার ভেজে নিই আর কটা, তারপরে দেখাচ্ছি। দেখুন আর আটকাবে না। হ্যাঁ, প্রথমটা এগুলো তেলটা গরম না হলে, আপনাদেরকে আমি হাতে কলমে শিখিয়ে দিলাম, তেল যদি গরম না হয় তাহলে কিন্তু পিঠে উঠবে না। হ্যাঁ, এই পোয়া পিঠা উঠবে না। হ্যাঁ, আচ্ছা, এবার বুঝলেন তো কিভাবে এই পোয়া পিঠাটা করতে হবে। হ্যাঁ, দেখছেন তো? হ্যাঁ, হয়ে গেল। এবার আমি আপনাদের আরগুলো ভাজি আর আপনাদের গল্পগুলো করে দেখাই। হ্যাঁ, ওকে বন্ধুরা, দেখুন, আমি পরে আবার ভাজি। হ্যাঁ, এই আমার পিঠে, হ্যাঁ, এই পোয়া পিঠে ভেজেছি, দেখছেন তো কেমন সুন্দর হয়েছে। আচ্ছা।